বৃষ্টি কি আপনার আগামী কয়েকটা দিনের প্ল্যানিংকে একেবারে ভেস্তে দেবে? আপাতত দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে আগামী 5 দিন দক্ষিণবঙ্গের কোথাও সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া থাকবে মোটের ওপর শুষ্ক। মোটের ওপর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণও বেশি থাকবে। ফলে দিনভর আপনাকে গুমোট ভাব ভোগাবে। রাতেও যে তাপমাত্রার খুব একটা বড় পরিবর্তন হবে সেটাও নয়, রাতেও গুমোট গরম আপনার সঙ্গী হবে। তবে দক্ষিণের কয়েকটা জায়গায় হালকাভাবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার আপনাদেরকে বলি কোন কোন জায়গায় বৃষ্টি হবে। উপকূলের দুই জেলা দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, জানাচ্ছে হাওয়া অফিস। ঈদে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ কলকাতার আবহাওয়া শুষ্ক থাকলেও বৃষ্টি ভোগাবে পশ্চিমের জেলাগুলিকে। তবে সেখানেও হবে হালকা থেকে মাঝারিভাবে বিক্ষিপ্ত বৃষ্টি। এবার আপনাদেরকে বলবো তাপমাত্রা কেমন থাকবে। আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গের সর্বোচ্চ অর্থাৎ দিনের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে চলেছে। এর মধ্যে পশ্চিমাঞ্চলের জেলায় সর্বাধিক 5 ডিগ্রি এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ কলকাতায় সর্বাধিক 3 ডিগ্রি পর্যন্ত পারদ উত্থানের পূর্বাভাস। তার পরবর্তী 5 দিন অর্থাৎ পয়লা বৈশাখ পর্যন্ত তাপমাত্রা আর খুব বেশি উত্থান পতনের সম্ভাবনা নেই। অর্থাৎ এই মুহূর্তে কলকাতার দিনের সর্বোচ্চ যে তাপমাত্রা 34 ডিগ্রির কাছাকাছি, তা পয়লা বৈশাখ অর্থাৎ 14ই এপ্রিলের মধ্যে বেড়ে 37-এর কাছাকাছি চলে যেতে পারে। আগামী 48 ঘন্টায় পশ্চিমের জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং বজ্রপাতের সতর্কতা জারি থাকছে। বৃষ্টির বেশি সম্ভাবনা থাকছে বাঁকুড়া, বর্ধমান, দক্ষিণ 24 পরগনা। এখানেও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আপনাদেরকে উত্তরবঙ্গের কথা বলবো। কি অবস্থা উত্তরবঙ্গের? আপাতত বৃষ্টি উত্তরবঙ্গের পিছু ছাড়ছে না। দু একটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে দুই দিনাজপুর এবং মালদা জেলায় বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত কম, তবে উত্তরবঙ্গের পিছু ছাড়ছে না বৃষ্টি এই মুহূর্তে।
বৃষ্টি কি আপনার আগামী কয়েকটা দিনের প্ল্যানিংকে একেবারে ভেস্তে দেবে? আপাতত দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস বলছে আগামী 5 দিন দক্ষিণবঙ্গের কোথাও সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া থাকবে মোটের ওপর শুষ্ক, মোটের ওপর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকবে, ফলে দিনভর আপনাকে গুমোট ভাব ভোগাবে। রাতেও যে তাপমাত্রায় খুব একটা বড় পরিবর্তন হবে সেটা নয়, রাতেও গুমোট গরম আপনার সঙ্গী হবে। তবে দক্ষিণের কয়েকটা জায়গায় হালকাভাবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার বলি কোন কোন জায়গায় বৃষ্টি হবে। উপকূলের দুই জেলা দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, জানাচ্ছে হাওয়া অফিস। ঈদে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ কলকাতায় আবহাওয়া শুষ্ক থাকলেও বৃষ্টি ভোগাবে পশ্চিমের জেলাগুলোকে, তবে সেখানেও হবে হালকা থেকে মাঝারি এবং বিক্ষিপ্ত বৃষ্টি। এবার আপনাদের বলি তাপমাত্রা কেমন থাকবে। আগামী 2 থেকে 3 দিনে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ অর্থাৎ দিনের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে চলেছে। এর মধ্যে পশ্চিমাঞ্চলের জেলায় সর্বাধিক 5 ডিগ্রি এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ কলকাতায় সর্বাধিক 3 ডিগ্রি পর্যন্ত পারদ উত্থানের পূর্বাভাস রয়েছে। তার পরবর্তী 5 দিন অর্থাৎ পয়লা বৈশাখ পর্যন্ত তাপমাত্রা আর খুব বেশি উত্থান পতনের সম্ভাবনা নেই। অর্থাৎ এই মুহূর্তে কলকাতার দিনের সর্বোচ্চ যে তাপমাত্রা 34 ডিগ্রির কাছাকাছি, তা পয়লা বৈশাখ অর্থাৎ 14ই এপ্রিলের মধ্যে বেড়ে 37-এর কাছাকাছি চলে যেতে পারে। আগামী 48 ঘন্টায় পশ্চিমের জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি এবং বজ্রপাতের সতর্কতা জারি থাকছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।